আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ছোট্ট ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। এই শীতে যাদের শরীরটা একটু ঠান্ডা হয়ে গেছে, একবারে জমা জমা অবস্থা, তাদের কিন্তু আজকে লড়ে চড়ে বসার সময় হয়ে গেছে। মানে এরকম একটা অফার দিব, একবারে শীতের মধ্যে গরম অফার। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম রিজনেবল প্রাইসে, আর প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার থাকবে, সেট থাকবে, সেট নিতে হবে। যারা মিনিমাম দুইটা সেট নেবেন সর্বনিম্ন একটা প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রাইসটা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটাই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো ভালো, আর ডিজাইনগুলো একেবারে হিট। প্রত্যেকটা ডিজাইনই আপনার ভালো লাগবে, আর প্রত্যেকটা ভালো লাগার দরকার নাই, মাত্র দুইটা ডিজাইন ভালো লাগলেই আপনি আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্টগুলো নিতে পারবেন সারা দেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আর এই প্রাইসটা একদম রিজনেবল, 500 টাকার আশেপাশে থাকবে, একদম 500 টাকার আশেপাশে। একটু ধারণা দিয়ে দিলাম। আর একদম ডিরেক্ট যারা প্রাইসটা জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা জানিয়ে দিব। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে হোলসেল করছে আপনার 550, 580, কিন্তু আমরা একটা এরকম প্রাইস দেবো আপনার 550 টাকা আপনি নিজে হোলসেল করতে পারবেন, মানে পাশের দোকানে আপনি পাইকারিতে বিক্রি করতে পারবেন, এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে দিব। আর যারা খুচরা বিক্রি করবেন মিনিমাম 700-800 টাকা বিক্রি করতে পারবেন প্রোডাক্টগুলো। একদম প্রত্যেকটা প্রোডাক্টে জমজমের সিল লেখা থাকবে। আসলে প্রোডাক্টগুলো জমজম না, কাশ্মীরি কটনের মধ্যে কিন্তু জমজমের সিল দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে জমজমের সিল দেওয়া থাকবে, আপনারা চাইলে জমজম বলেও বিক্রি করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের চারটা চারটা কালার থাকবে, set by set, set by set নিতে হবে। যারা এক দুই পিস নেবেন ভাবতেছেন তাদের জন্য I am দুঃখিত, দেওয়া যাবে না ভাই। যারা সেট নেবেন তারাই যোগাযোগ করবেন, কারণ আমরা হোলসেল করে থাকি, আর হোলসেলের নীতি হচ্ছে আপনার সেট থাকবে, সেট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন আপনার মারাত্মক সুন্দর হয়েছে, প্রত্যেকটা ফিনিশিংও ভালো হয়েছে। এবারের ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটাই ভালো লাগবে। আর যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা তাড়াতাড়ি করে নেবেন, কারণ প্রোডাক্ট আছে হিউজ পরিমাণ। আপনারা চাইলে পেটি পেটি প্রোডাক্ট নিতে পারবেন। ইসলামপুর, টেরিবাজার, ফুলবাড়িয়া, বিভিন্ন বড় বড় মার্কেটে আমরা এগুলো পাইকারিতে দিয়ে থাকি। তো যারা শোরুমে এসে প্রোডাক্ট নিতে চান, অনলাইনে নিতে চান না, তাদের জন্য শোরুম ঠিকানাটা বলে দিই: হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা ভুলতাগাউসিয়া এসে বললেই হবে বান্টি বাজার। আর বান্টি আপনার পাফালায় আমার একটা কল দিয়েন, আমি আপনাকে শোরুমে নিয়ে আসবো। আর এই ডিজাইনটার কথা না বললেই নেই, এই ডিজাইনটা কিন্তু একদম হিট একটা ডিজাইন। আর এটার চারটা কালারও সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, কিন্তু চারটা কালারই সেট থাকবে, সেট নিতে হবে। আর এই ডিজাইনটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ ভালো লাগবে। আপনার ভালো লাগার মতো কালেকশনগুলো নিয়েই আমরা কাজ করি। এখন যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এইগুলো একটু দামি, এগুলো হচ্ছে আপনার আরেকটু ভালো কোম্পানির মাল, আর একটু দামি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনার এরকম একটা গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন, রং কস 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেরই। আর এই প্রোডাক্টগুলো আপনার পাক্কা 5 হাত ওড়না থাকবে, 2.5 গজ সালোয়ার থাকবে, আর ফ্রি সাইজ থাকবে, যত মোটা মানুষ হোক পরতে পারবে, একদম হাতি সাইজ পর্যন্ত পরতে পারবে। আর এইগুলা যাদের না হবে তাদের আর থ্রি পিস পরে মানে থ্রি পিস আর পরতে পারবো না, তাকে গস কাপড় কিনা পরতে হইব, কারণ এগুলো হচ্ছে একদম সর্বোচ্চ সাইজের থ্রি পিস। আর আমাদের দোকানের মানে সকল থ্রি পিস ফ্রি সাইজ। আমাদের দোকানে যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, আমাদের দোকানে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট আছে। আপনারা চাইলে দেখে শুনে ভিডিও কলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেজন্য শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব ভিডিও কলের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন হোলসেল জোনের। তো আপনার যার যেটা ভালো লাগবে আপনারা জলদি জলদি নিয়ে নিয়েন। তো ভিডিওটা আর দুই চারটা ডিজাইন থাকবে, আপনার যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিয়েন। আসসালামু আলাইকুম।